হ্যালো গাইস, সাড়ে বারো সাড়ে বারো পঁচিশ, এই পঁচিশ সেই পঁচিশ লয়, আপনারা কখনো এই পঁচিশ বুঝবেন না। যারা সিপাই সাপাই হাই স্কুলের সিপাই কোনায় গলিতে মলিতে যারা খায় এরা বুঝবে এই সাড়ে বারো সাড়ে বারো পঁচিশ, এক পঁচিশের দাম বারোশো টাকা। যাই হোক গাইস, আমি আলছি এই যে আক্কেলপুর, ও সরি আক্কেলপুরের ভাষায়, ও এই ন্যাচারাল প্রকৃত ভাষায় তো করলে হবে না, হাঙ্কা আক্কেলপুরের ভাষায় কই আমি। এই আমরা আইদে আলছি আক্কেলপুর, এই আক্কেল আক্কেলপুরের এই হচ্ছে বীজ ভান্ডার, বীজ তো করলে এটা হচ্ছে ছেলেদের বিচি বুঝাবে। যাই হোক, এই গাছের ছোট বাচ্চা, এই বাচ্চা এরা তৈরি হয়, এর থেকে লেদা সবাই লাগায়। আর আমি আলছি তোমার দেখানোর জন্য এই রাস্তাটা হবে এই বীজতলা দেখা পাবেন, যে হচ্ছে আক্কেলপুর থেকে এই সোনামুখী রোডে এই বীজতলায় সকল প্রকারের বীজ পাবেন। আর আমি আলছি কিছু করার নাই গাইস, বেকার যেমন কিছু করা লাগবে। আপনার ঘরকে যে বীজ দেখানোর জন্য আলছি। দেখেন এটা বিশাল বড় একটা সরকারি সংস্থা, সরকারি সংস্থা বলতে সরকারি সংস্থা। যাই হোক গাইস, আপনারা দেখেন। আর সবসময় আপনারা জানেন কি, আমাদের যতই কষ্ট করি যতই পরিশ্রম করি সব দোষে মায়া মানছিকে। এই মায়া মানছেরা যত সমস্যা বুঝা পাচ্ছেন, এই মায়া মানুষেরা যদি না থাকলেন পৃথিবীতে আমরা অনেক সুখে থাকলেন। এই মায়া মানুষের জন্য আসা, এই মায়া মানুষেরাই সব, যেহেতু মায়া মানুষেরা সব, এই মায়া মানুষের করলে তোমাদের একটা স্টোরি কয়। স্টোরি বলতে এটা ইংলিশ হয়ে যাচ্ছে, আমি ইংলিশ অত ভালো লয়, তারপরে তোমাদের আমি কই ইংলিশ লয়, এটা হচ্ছে বাংলা হচ্ছে ঘটনা। এই মায়া মানুষেরা অমুকের অমুক হচ্ছে, তমুকের তমুক হচ্ছে। যাই হোক, এই যে হাউস না কি এই নেটওয়ার্কে বাংলা আমি ভালো মতো পড়া পাই না। যাই হোক, এই মায়া মানুষের ঘটনাটা আমি তোমার কই। এই মায়া মানুষেরা হবে আডা করবে আডা, ও বউ বু জানিস অমুকের বেটার বিয়া হচ্ছে না, ও বউ জানিস অমুকের বেটির বিয়া হচ্ছে না, কারে মায়ারা তো তোরকে কি, যার বেটির বিয়া হয় হোক না হয় না হোক। আর এই যে নতুন একটা প্ল্যাটফর্ম, আর দেখেন আপনার কোনো সমস্যা নাই, এই মায়া মানুষেরাই সব, ঠিক আছে। এই মায়া মানুষ যদি না থাকলো নি, বিশ্বাস করো এই ছেলে মানুষেরা খুব সুখে থাকলো নি। এই মায়া মানুষেরা হবে আডা করবে আডা, এই মায়াকে জন্য হাঙ্গে বিয়া হয় না, কোনো বিয়া করবা গেলেও খালি ভাজি দেয়। কারে মায়ারা তোরা ভাজি দেবো কা না, ঝোলও তো দেওয়া যায়, ভাজি কৃষক দেবো ক, না ঝোল দে না দিব না। কারে ভাজি ভাত সবার পছন্দ না হতে হতে পারে নাকি? এ মায়ারা খালি ভাজি দিবে, এ বিয়া হয় না এই মায়াকে জন্য। এই মায়ারাই আবার কয় যে ওই ছোড়াটা না বিয়া হচ্ছে না, ওর বউ চলে গেছে, ওটা হচ্ছে হ্যান হচ্ছে তান হচ্ছে। এই মায়াকে জন্যই সব। এই মায়ারা যদি না থাকলে না আমরা অনেক সুখে থাকলাম। তারপরে মা মানুষের কথা আর কি কমো। যাই হোক, হ্যাঁ গাঁয়ের মায়ারা তো কি কমো আর কোয়া কোনো ভাষা নাই। এই মায়াকে জন্যই সব। এই মায়ারা খালি উকুন তুলবে মুকুন তুলবে, কিবা করবে, হ্যান হচ্ছে তান হচ্ছে, অমুকের বেটা এসে হয়েছে হ্যান হচ্ছে। স্টার জলসা আর জি বাংলা দেখবো তোরা ঘুমাবো না, খালি অমুকের বেটা তমুক হচ্ছে। যাই হোক, মায়ারা মায়াকে কথা বাদ দিন। এই দেখেন এই দর্শনে আক্কেলপুরে বীজ ভান্ডার তোমার দেখানো শেষ। হ্যাঁ এখন দেখাচ্ছি রাস্তার দিকে উঠে আইছি। দেখেন এই সামনে যে রাস্তা, এটা হচ্ছে সোনামুখের সেই রোড। এই রোডত গেলে আপনারা দেখা পাবেন এই যে যে রোড ভ্যান।
আর যাই হোক গাইস, আমার ভুল ত্রুটি সব কিছু মাফ করে দেবেন। আর মায়া মানুষের জন্য আমি করছি, মায়ারা তোমরা আমাকে কখনো কিস্তি দিবেন না। এই দেখেন, এই দূর থেকে ভালো করে দেখাচ্ছি কি সুন্দর একটা প্লেস। এই প্লেসটাই সেই এই হাঙ্গে বীজতলা, আক্কেলপুর থেকে এই মিরসানার দূরে, ঠিক আছে? এই সোনামুখী রোডে ভিতর দিয়ে আলছি আমি জঙ্গল বন ভাঙ্গে। তো এই রাস্তা, এই রাস্তার এই যে সোনামুখীর এদিক গেছে, সোনামুখীর এদিক থেকে আবার হচ্ছে এই হচ্ছে আক্কেলপুরের এদিক গেছে। যাই ক্যামেরা তেমন হাত পেয়েছে, কোনো সমস্যা নাই, এটা আপনারা কখনোই মানে নেবেন না। আর দেখেন আপনাদের দেখানোর জন্য এত কিছু। আর গাইস আমার আমার ভুল ত্রুটি সব কিছু মাফ করে দেবেন। এ মা মানুষেরাও তোমরা মাফ করে দেবেন, আমার বিয়ার তো তোমরা ভাজি দাম দেও না দয়া করে। এ দেখো এই সেই সোনামুখী রোড। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলেও কোনো কথা নাই। যাই হোক, এ মায়ারা মাফ করে দেবেন। এই যে সে রাস্তা, আমাদের সেই সে আক্কেলপুরের রাস্তা, হাঙ্কা আক্কেলপুরের রাস্তা, হাঙ্কা আক্কেলপুরের রাস্তা দেখুন। আর।